এটা হচ্ছে একদম শিপের মেইন সামনের অংশটা দেখতে পাচ্ছেন। এখানে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। মানে এখানে আপনি অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে পারবেন, কিন্তু আপনার থেকে কোনো ক্লান্তি লাগবে না। এবং সামনে গেলে আপনি আরো অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন।
আমরা ভোর 6টা বাজে কক্সবাজার থেকে চলে গেছিলাম সেন্ট মার্টিন। এটাই আমার লাইফের ফার্স্ট টাইম সেন্ট মার্টিন যাওয়া। এর আগে কখনো সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। যেহেতু বছরে 2 মাস সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ থাকে, তাই ভেবে নিলাম এই বছরের শেষের দিকে সেন্ট মার্টিন চলে যাওয়া যাক।
এখন রুম থেকে বের হলাম, আমাদের উদ্দেশ্য এখন সেন্ট মার্টিন। একদম শিপে গিয়ে আপনাদের সাথে কথা বলবো আমরা।
সকালে গিয়ে দেখি এখানে অনেক মানুষের ভিড় ছিল। আরেকটা কথা, শিপে আপনি অবশ্যই পানি নাকি কিনে নিয়ে যেতে পারবেন না বাহির থেকে, ভিতর থেকে পানি কিনতে হবে। ভিতরে পানির দাম অনেক বেশি। আমার কথা হচ্ছে বাহির থেকে যদি পানি নিয়ে যাই এতে কি এমন ক্ষতি, ভিতর থেকে তো আমরা ঠিকই পানি কিনতে পারছি। এটা তারা তাদের পরিবেশ রক্ষার্থে এটা করছে, যাক ওইটা নিয়ে প্যারা নিয়ে লাভ নাই। আমরা মূলত শিপে উঠে যাই এবং শিপে ওঠার পরেই এত সুন্দর একটা ভিউ সকালের, যেটা আসলেই মন কেড়ে নেয়। আপনি যদি কক্সবাজার আসেন চেষ্টা করবেন নেক্সট ট্রিপ অবশ্যই সেন্ট মার্টিন যাওয়ার, কারণ সেন্ট মার্টিনের এত সুন্দর ভিউ এইবার আমার লাইফে সবচেয়ে বেস্ট একটা ট্যুর বলতে পারেন সেন্ট মার্টিন ট্যুর।
কিছুক্ষণ আগেই আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের যেতে এখনো প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সময় লাগবে। এখানকার অনেকের সাথে কথা বলে জানলাম। এখন আমরা যে শিপে যাচ্ছি এই শিপটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, সবগুলো কোথায় কি আছে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো। চলেন আপনারা আমার সাথে আসেন। আপনাকে যে কোনো এজেন্সি থেকে টিকিট কিনে নিতে হবে এবং টিকিটের সাথে আপনার ট্রাভেল পাস থাকবে। এই হচ্ছে আমার মূলত সেই ট্রাভেল পাসটা। এটা হচ্ছে মূলত শিপের মেইন ডেক, মানে টিকিটের প্রাইসের দিক থেকে আপনার সবচেয়ে কম, এবং উপরে যেটা ওইটা হচ্ছে টিকিটের প্রাইসটা একটু বেশি। আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। এই সাইডে এবং ওই সাইডে দুই সাইডে এরকম সুন্দর সুন্দর ভিউ পাবেন, যেগুলো আসলে এখান থেকে আপনি এইটার ভিউটা যেটা পরিপূর্ণভাবে এনজয় করতে পারবেন। এবং কত সুন্দর দেখেন পুরো ভিউ দেখা যাচ্ছে। এগুলোর সিনেম্যাটিক শটগুলো কিন্তু আমার পেজে অবশ্যই আপনারা পাবেন। এবং এটা হচ্ছে শিপের একদম সামনের অংশ। এখানে আসলে একদম একদম শিপের মেইন সামনের অংশটা দেখতে পাচ্ছেন। এখানে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। মানে এখানে আপনি অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে পারবেন, কিন্তু আপনার থেকে কোনো ক্লান্তি লাগবে না। এবং সামনে গেলে আপনি আরো অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। যত যাচ্ছি অনেক প্রকৃতির অনেক সুন্দর উপভোগ করতেছি। এবং এখানে আপনি অনেক সুন্দর ছবি তুলতে পারবেন, যেগুলো আমি আমার প্রোফাইলে অবশ্যই পোস্ট করবো। আপনার এখান থেকে আপনি খুব সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, কিন্তু সাউন্ডের কারণে একটু বাজে লাগে, ইঞ্জিন রুম হওয়ার কারণে। এবং এখান থেকে আপনি এটা দেখেন কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে আপনার শিপের সেকেন্ড ফ্লোর বলতে পারেন, সেকেন্ড ফ্লোর। নিচ থেকে এখানে ভাড়াটা একটু বেশি, বাট এখান থেকে সুন্দর আপনি ভিউ দেখতে পারবেন।
ফ্লোরে এসে আপনি এখান থেকেও দুই সাইডের ভিউ দেখতে পারবেন ঠিক সেম মতো, বাট এইখানে এটা হচ্ছে আপনার কেবিন রুম বলতে পারেন। এর পাশাপাশি এখান থেকেও খুব সুন্দর মতো, জাস্ট এখানে কেউ নাই, এখান থেকে আপনি খুব সুন্দর মতো ভিউটা এনজয় করতে পারবেন। ফাইনালি আমরা চলে আসলাম সেন্ট মার্টিন দ্বীপ। এখন আমরা সেন্ট মার্টিন ঘুরবো এবং আজকের আপনাদেরকে সেন্ট মার্টিন কোথায় কোথায় চাই সেগুলো ঘুরে দেখাবো। ব্লগটা আপনারা কিন্তু অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনারা এনজয় করবেন। আর সেন্ট মার্টিনের এখানে আসার পর যে ভিউ, আসলে খুব সুন্দর একটা ভিউ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।